আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পাকা আমের জুস রেসিপি। আমের সিজন প্রায় শেষ, তো এই রেসিপিটি আমি বেশ কিছুদিন আগে বানিয়েছি, আসলে অসুস্থতার কারণে শেয়ার করতে পারিনি। তো আজ আমি যেভাবে বানিয়েছি সেই রেসিপিটি শেয়ার করছি। আমি আমগুলোকে দুই পাশ থেকে কেটে এভাবে চাকুর সাহায্যে ছোট ছোট করে স্লাইস করে নিব। তো এভাবে চিড়ে নিচ্ছি। চামচের সাহায্যে খোসা থেকে আমগুলো আমি ছাড়িয়ে নেব। ঘরে তৈরি যে কোনো জুস স্বাস্থ্যসম্মত। আমার বাচ্চারা যে খাবারটি পছন্দ করে আমি সে খাবারটি চেষ্টা করি ঘরে তৈরি করে দিতে। আমার এই জুসে কোনো প্রকার আমি কোনো ফুড কালার ব্যবহার করব না। ঘরে তৈরি খাবার একেবারেই স্বাস্থ্যসম্মত উপায়ে তৈরি করা যায় এবং খুবই পরিচ্ছন্ন উপায়ে তৈরি করা যায়। তা আমি খুবই সংক্ষেপে আমার ঘরে যা ছিল সেটি দিয়ে খুব মজাদার করে আমার বাচ্চাদের জন্য তৈরি করে দিলাম মজার এই ম্যাঙ্গো জুসটি। আজকে আমি আমার এই ম্যাঙ্গো জুসে আমার ঘরে ট্যাং ছিল, সেই ট্যাং মিক্স করে একটা মজার জুস বানিয়ে নিব। তো সবগুলো আম আমি এখানে প্রায় বড় সাইজের দুইটি আম এভাবে চাকুর সাহায্যে চিড়ে নিলাম। এখন চামচের সাহায্যে আমি সবগুলো খোসা ছাড়িয়ে নেব। এখানে আমি প্রায় দেড় কাপ আম কুচি করে নিয়ে নিলাম একটা জুসার জারে। আর এখানে মিষ্টি করার জন্য এবং এক্সট্রা একটা ফ্লেভার আসার জন্য আমি কোনো চিনি না ব্যবহার করে আমার ম্যাঙ্গো ফ্লেভারের ট্যাং ছিল সেই ট্যাংটি ব্যবহার করলাম। এখানে প্রায় চার টেবিল চামচের মতো আমি ট্যাং ব্যবহার করেছি। আর এখানে আমি কোনো প্রকার চিনি ব্যবহার করব না। এই ট্যাংয়ের কারণেই এটি মিষ্টি এবং আলাদা একটা ঘ্রাণ তৈরি হবে এবং কালারটাও খুব লোভনীয় হবে। আর আমি এখানে পানি ব্যবহার করছি এক কাপ নর্মাল পানি, এক কাপ ফ্রিজের ঠান্ডা পানি ব্যবহার করেছি। এখন জুসার জারে ঢাকনা লাগিয়ে আমি প্রায় তিরিশ সেকেন্ডের মতো খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব, যাতে এর মধ্যে কোনো দানাদার অংশ না থাকে, ভালোভাবে স্মুথ হয়ে যায়। মাত্র তিরিশ সেকেন্ডে তৈরি করে নিলাম আমার এই মজার হেলদি ম্যাঙ্গো জুস। তা আমার তিরিশ সেকেন্ড ব্লেন্ড করা শেষ। এখন আমি পরিবেশন করে নেব। আমি একটা গ্লাস নিলাম, গ্লাসের মধ্যে কিছু আইস কিউব দিয়ে দিলাম। চার পাঁচ টুকরা আইস কিউব দিয়ে আমি ম্যাঙ্গো জুসটি পরিবেশন করে নেব। অবশ্যই এটি বড়দের জন্য, ছোটদের আসলে আইস কিউব দিয়ে খাওয়ানো উচিত নয়, এক্ষেত্রে বাচ্চাদের ঠান্ডা কাশি হয়ে যেতে পারে। তো গ্লাসে পরিবেশন শেষে ওপর দিয়ে আরও দুই টুকরা ম্যাঙ্গো আইস কিউব দিয়ে দিলাম। এই তো আমার ভীষণ মজার ম্যাঙ্গো জুস তৈরি হয়ে গেল। খেতে কিন্তু দারুণ ছিল, আপনারাও একবার ট্রাই করবেন ইনশাল্লাহ। আর আমি আরেকটা রেখে দিলাম আমার বাচ্চার বাবার জন্য, সেটি উনি রাত্রে আসলে খাবেন। আমি জুসটি বানিয়েছিলাম দুপুরবেলা। আর আমার বাচ্চাদের জন্য কোনো প্রকার আইস কিউব ছাড়া শুধু নর্মাল পানি দিয়ে বানানো যে জুস, সেটি আমি সার্ভ করে নিচ্ছি। তো কেমন লাগলো আমার এই জুসের রেসিপিটি? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।